আসসালামু আলাইকুম। তো আপনি যে পেশায় থাকেন, জীবনে যেটাই করেন, দিন শেষে আমরা একটা সম্পত্তি অর্জন করতে চাই, জমি জমা করা করতে চাই, আর এটার জন্য হচ্ছে আমাদের দলিল। এখন বাংলাদেশে দলিলগুলো অনলাইন হচ্ছে কিনা, অনলাইনে হয়ে গেছে, কবে হবে, এই রিলেটেড নানা প্রকার অপপ্রচার, ভুল প্রচার, ভুয়া নিউজ আছে। গত প্রায় 10 বছর যাবৎ চেষ্টা চলতেছে সম্পূর্ণ দলিলগুলোকে অনলাইন ভিত্তিক করার জন্য। তারা একবার চাইছে স্ক্যান কপি করার জন্য, অর্থাৎ এই জাস্ট দলিলটা স্ক্যান করে আপলোড করার জন্য, কিন্তু এইটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি, এটা কোনো ডিজিটালাইজড না। তো মূলত যে এরকমভাবে এখন অনলাইনে আপনি দেখবেন যে খতিয়ানগুলো আমাদের স্ক্রিন না, খতিয়ানগুলো সেখানে আমাদের জাস্ট তার মূল ভাবটা থাকে। তো দলিলেরও এরকম আশা করি যে তারা নিয়ে আসবে। পরীক্ষামূলক অনেক জেলায় গত 4 বছর যাবৎ দলিল নিবন্ধন কিন্তু অনলাইনে চলতেছে। তো ওই যে আমাদের 1908 সাল থেকে দলিলগুলো আসবে, এগুলোর কোনো দরকারই নেই, এগুলো প্রাথমিক অবস্থা আসবে না। নতুন যে দলিলগুলো রেজিস্ট্রেশন হবে প্রাথমিকভাবে এগুলো অনলাইন ভিত্তিক হবে। আর আমাদের মালিকানার জন্য আসলে এই 1920 সাল থেকে কোনো দলিলের দরকার নেই। জাস্ট একটা যদি আমরা রেজুলেশন করে নিতে পারি, আইন করে নিতে পারি যে আজকে আর যেহেতু একটা দলিল যে নিবন্ধন করার জন্য 25 বছরের মালিকানা দরকার, তাহলে গত 25 বছরের দলিলগুলো অনলাইনে নিয়ে আসলেই ঝামেলা শেষ। গত 25 বছরের পূর্বের সমস্ত বিরোধের মামলাকে তারা একটা সময়সীমা দিয়ে দিতে পারে যে কারো কোনো বিরোধ থাকলে আপনি এতদিনের মধ্যে মামলা করবেন, না হলে আর ওই বিষয়ের মামলা করা যাবে না। তাহলে আমরা দেখতে পারবো যে একটা অনলাইন ভিত্তিক জায়গা জমির ব্যবস্থাটা আমরা দেখতে পারবো। আর টোটাল বাংলাদেশটা যদি আমরা একটা ডিজিটালাইজড জরিপ করতে পারি, আমাদের সমস্যাটা হচ্ছে যারা এই ডিজিটাল জরিপ করবে এদের মাথার মধ্যে আমরা যদি বলি আধুনিক কোনো জ্ঞান নেই। না হলে আপনার মালিকের তো দরকার নেই, আপনি টোটাল বাংলাদেশটার যে মানচিত্র আছে এইটাকে আপনি কি করেন, আগে ক্যাপচার করে নেন, উঁচু নিচু কোন জায়গায় কি আছে, তারপরে আপনি ওইটার মধ্যেই, ওই স্যাটেলাইটের মধ্যেই ক্লিকে বসে আপনি সবাইকে তার দলিলপত্র নিয়ে, যে প্রতিটা ইউনিয়নের মধ্যে আপনি কম্পিউটার দিয়ে দেন, ইঞ্জিনিয়ার দিয়ে দেন, মালিকানার তার দলিলপত্র সাবমিট করবে, সেখান থেকে তাকে দাগ কেটে দেওয়া হবে। বাস্তবে ফিজিক্যালি মাঠে আসারই দরকার নাই। মানে এখন তারা চাচ্ছে আপনার আইনটা এরকম আছে, এরকম করবো, এরকম করবো, এত কিছু করার দরকার নাই। মানে টোটাল বাংলাদেশটাকেই ডিজিটালের মধ্যে, যেমন চায়নার মধ্যে ওইরকমই তারা টোটাল দেশটার মধ্যে ডিজিটালের মধ্যে নিয়ে এসেছে। এখন আপনি যদি কোনো একটা দাগ বিক্রি করেন, ওই কম্পিউটারেই সেটা কেটে দিচ্ছে, বা ফিজিক্যালি যাইতে হচ্ছে না। এখন সেটা ভেঙে যাক, নদী হয়ে যাক, যাই কিছু হয়ে যাক, কোনো দরকার নাই। আর আমরা যদি আরেকটু ওই যে বঙ্গবন্ধু স্যাটেলাইটটার জন্য এত টাকা খরচ না করে যদি টোটাল বাংলাদেশের মধ্যে করতাম, তাহলে স্যাটেলাইট ভিত্তিকও করতে পারতাম। তো যাই হোক, আমরা আশা করি অদূর ভবিষ্যতে আমাদের আরো ডিজিটালাইজড হবে। তবে এখানে নিরাপত্তাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমাদের ডাটা সেন্টারের উপর বিনিয়োগ করা দরকার। তো আপনাদের জন্যই আমরা যারা জায়গা জমি ভূমি রিলেটেড নতুন আইনজীবী হচ্ছেন অথবা এই বিষয়ে জানতে চান, আমরা অতি দ্রুত আপনাদের জন্য ভূমি জায়গা, জমি, দলিলপত্র, রিয়েল এস্টেট রিলেটেড মোটামুটি 7টা ক্লাসের একটা কোর্স নিয়ে আসতেছি, যে আশা করি ওইটা করলে আপনার অনেক ভুল ধারণা কেটে যাবে। তো কোর্স ফি, ডেট অতি দ্রুত জানতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাতকাহনের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।